গত পর্বে আমি দেখেছিলাম প্যারাগ্রাফ রুল সম্পর্কে। এই প্যারাগ্রাফ রুলের কাছাকাছি আরেকটি ফিচার shading ও border. তবে shading ও border ফিচারটি প্যারাগ্রাফ রুলস থেকে অনেক বেশি অ্যাডভান্স। ভুল না হলে ইনডিজাইন সিসি দুই হাজার আঠারো ভার্সন থেকেই এই ফিচারটি চালু হয়েছে। এর আগের ভার্সন যারা ব্যবহার করেছেন তারা কিন্তু এই ফিচারটি ইনডিজাইনে দেখতে পাবেন না। এই ফিচারটি অ্যাড হওয়ার পর মূলত প্যারাগ্রাফ রুলের কাজ কমে যায়, কেননা প্যারাগ্রাফ রুলের কাজগুলো shading ও border দিয়ে আরও ভালোভাবে করা যায়। যাই হোক, এবার আমরা এর কাজগুলো দেখে নেব। প্রথমে স্ক্রিনে দুটি এক্সাম্পল দেখতে পাচ্ছেন। প্যারার নিচে ফ্রেম ইউজ করে আমরা এই ধরনের শেড তৈরি করে থাকি। তো shading ও বর্ডারের মাধ্যমে আমরা এই ধরনের ইফেক্ট তৈরি করব। এখানে shading এবং border দুটি কিন্তু আলাদা অপশন। প্রথমে আমি shading এর কাজ দেখাচ্ছি। তার আগে কন্ট্রোল এইচ প্রেস করে টেক্সট ফ্রেম অ্যাক্টিভ করে নিলাম। ওকে, এবার shading অ্যাক্টিভ করার জন্য প্রথমে যে প্যারায় প্যারাগ্রাফ shading অ্যাপ্লাই করব সে প্যারায় ডাবল ক্লিক করে টেক্সট অ্যাক্টিভ করে নিলাম। এরপর টাইপ থেকে প্যারাগ্রাফ প্যানেল অপশনে গিয়ে paragraph border and shading active করে নিতে পারেন, অথবা কন্ট্রোল প্যানেলের হ্যামবার্গার মেনু থেকে paragraph border and shading active করতে পারেন। তবে আমি সরাসরি কন্ট্রোল প্যানেল থেকেই ক্লিক করে shading অ্যাপ্লাই করলাম। এরপর shading কালারের উপর অল্টার চেপে মাউস ক্লিক করে ডায়লগ বক্স থেকে shading এর অপশনগুলো দেখে নিব। পাশেই আছে border ট্যাব। border ট্যাবের ফিচার আমরা পরে দেখব। তো কালার এবং টিন্ট কি তা বুঝতে পারছেন। একটি কালার বেছে নিচ্ছি এবং কালারের টিন্ট কমিয়ে দিলাম। টিন্ট নির্ভর করছে টেক্সটের কালারের উপর, এটি নিজেদের মতো করে কাস্টমাইজ করে নেবেন। এরপর আছে কর্নার সাইজ এবং শেপ। কর্নার সাইজ এবং শেপ নিয়ে বিস্তারিত জানার জন্য কর্নার অপশন এই টিউটোরিয়ালটি দেখে নেবেন, তাই এখানে বিস্তারিত আলোচনা করছি না। যারা স্টেপ বাই স্টেপ প্রতিটি টিউটোরিয়াল ফলো করেছেন তারা সহজে এই ফিচারগুলো বুঝতে পারার কথা। ওকে, এখানে শেপ দিচ্ছি রাউন্ড এবং ভ্যালু দিলাম টেন পিক্সেল। আর চেন বাটন আনলিঙ্ক করে যে কোনো কর্নারে কাস্টম ভ্যালু শেপ অ্যাড বা রিমুভ করা যাবে। এই অফসেট ফিচারটি দেখাচ্ছি পরের প্যারাতে। এবার ওকে করে দেব। এই প্যারা সিলেক্ট করে আগের মতোই ডায়লগ বক্স অ্যাক্টিভ করে নিলাম। কালার টিন সেট করে নিচ্ছি। চারদিকে রাউন্ড কর্নার অ্যাপ্লাই করে রাউন্ড ভ্যালু দিলাম টেন পিক্সেল। এবার অফসেট অ্যাপ্লাই করব। চারদিকে ফাইভ পিক্সেল ভ্যালু দিলাম। এখানে কিন্তু নেগেটিভ ভ্যালু অ্যাড করতে পারবেন।
চেন বাটন আনলিঙ্ক করছি। দেখতে পাচ্ছেন ডান এবং বাম দিকে টেক্সট ফ্রেমের বাইরে shading চলে গেছে, তাই লেফট রাইটে অফসেট জিরো পিক্সেল করে দিচ্ছি। টপ এজ, বটম এজ এগুলোর প্রয়োজন নেই এখন। উইথ নিয়ে প্যারাগ্রাফ রুলে আলোচনা করেছি, উইথ কলামে রাখলাম। ক্লিপ টু ফ্রেম অর্থাৎ shading টেক্সট ফ্রেমের মধ্যে সীমাবদ্ধ থাকবে, এটি আমার প্রয়োজন নেই, ওকে করে দিলাম। তৈরি হয়ে গেল shading. তো এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, এই shading তো আমরা ফ্রেম বা রেক্টেঙ্গেল দিয়ে সহজে বানাতে পারি, এত কষ্ট করে সময় নিয়ে এই shading য়ের প্রয়োজন কি? ওকে, যদি আমাদের ডকুমেন্ট ছোট বা দু এক পেজের হয় আমরা ফ্রেম দিয়ে করতে পারি, এতে কোনো সমস্যা নেই। কিন্তু আমি বলছি বড় ডকুমেন্টের কথা, বা একই কাজ যদি সবসময় করা হয় সেক্ষেত্রে shading য়ের বিকল্প নেই, কেননা এই প্যারাগ্রাফ shading ও border আমরা প্যারাগ্রাফ স্টাইল হিসেবে সেভ করে রাখতে পারি। যেমন আমি টাইপ থেকে প্যারাগ্রাফ স্টাইল প্যানেল অ্যাক্টিভ করছি। এখানে প্রথম প্যারায় এই হেডলাইন স্টাইলটি সিলেক্ট করলাম, এরপর এই প্যারা সিলেক্ট করে বডি স্টাইল সিলেক্ট করলাম। দেখুন এক ক্লিকে কিন্তু আমার এই কাজ হয়ে গেল। তো এখানে আমি প্যারাগ্রাফ স্টাইলগুলো কিভাবে তৈরি করেছি তা পরের সিরিজে দেখাবো। এছাড়াও প্যারাগ্রাফ রুলসের মতোই পরবর্তীতে আপনি shading এবং border এডিট করতে পারবেন, প্যারার সাথে মুভ করতে পারবেন। টেক্সট ফ্রেম উইথ বাড়ালে বা কমালেও কোনো সমস্যা নেই। টেক্সট ডিলিট বা অ্যাড করলে shading ও অটো অ্যাডজাস্ট হয়ে যাবে। ওকে, এবার চলে যাচ্ছি পরের পেজে। এখানে আমরা দেখে নিব প্যারাগ্রাফ border. shading য়ের সাথে বর্ডারের পার্থক্য হচ্ছে shading অনেকটা ব্যাকগ্রাউন্ডের মতো আর border হচ্ছে চারদিকে স্ট্রোক লাইন। এবার এই প্যারা সিলেক্ট করে border কালারের উপর অল্টার চেপে মাউস ক্লিক করে border ডায়লগ বক্স অ্যাক্টিভ করলাম। এখানে border অ্যাক্টিভ করছি। এবার কাস্টমাইজ করব। যেহেতু border স্ট্রোক লাইন দিয়ে করা হয় তাই পুরো স্ট্রোক অপশনগুলো এখানে দেওয়া হয়েছে। তো যদি এই অপশনগুলো কেউ না বুঝে থাকেন তাহলে গ্রাফিক্স অবজেক্ট থেকে স্ট্রোক টিউটোরিয়ালটি দেখে নেবেন, তাহলে বুঝতে সহজ হবে। ওকে, আমি চেন বাটনটি আনলিঙ্ক করে দিচ্ছি আগে। শুধু বটমে আমি border রাখবো, পয়েন্ট ওয়ান ভ্যালু থাকলো, টাইপ সলিড রেখে দিচ্ছি। একটি কালার বেছে নিচ্ছি, বাকি ক্যাপ জয়েন ডিফল্ট রেখে দিলাম। কর্নার সাইজ আগেই বলেছি। এখানে যেহেতু শুধু বটমে border অ্যাড করা হয়েছে তাই কর্নার শেপে কোনো ভ্যালু অ্যাড হবে না, অ্যাড করলেও লাভ নেই। তবে লেফট রাইট স্ট্রোক অ্যাক্টিভ করলে এগুলো কাজ করবে। আবার নান করে দিচ্ছি। শেষে আছে অফসেট। shading য়ে একই অফসেট দেখেছেন। প্রথমে চেন বাটন আনলিঙ্ক করে দিচ্ছি। আমি শুধু লেফট রাইট অফসেট কিছুটা কমিয়ে দিব, দুদিকেই নেগেটিভ মাইনাস টোয়েন্টি পিক্সেল দিচ্ছি। এই ফিচারটি অন্য কোনো সময় আলোচনা করব। ওকে করে দিচ্ছি। সবশেষে খুব দ্রুত চারদিকে এই ধরনের ইফেক্ট কিভাবে দিতে হয় তা দেখাচ্ছি। প্যারা সিলেক্ট করে Border অপশন অ্যাক্টিভ করে নিলাম। স্ট্রোক চারিদিকে ঠিক আছে, কালার শুধু চেঞ্জ করে দিচ্ছি। কর্নার দিলাম round value ten. Chain button unlink করে টপ বটম অফসেট দিলাম ফাইভ। লেফট রাইট অফসেট প্রয়োজন নেই, ওকে করে দিচ্ছি। shading য়ের মতো এটিও স্টাইল হিসেবে সেভ রেখে পরবর্তীতে ব্যবহার করতে পারবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে দেখা হবে ফন্ট পরিবর্তন নিয়ে। ভিডিওটি ভালো লাগলে পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর নতুন ভিডিওর আপডেট পেতে বেল বাটনটি অন করে রাখুন।
নিউজ আইটির ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন, অন্যকে জানাবেন। আপনার যে কোনো মতামত কমেন্ট বক্স অথবা নিউজ আইটির ফেসবুকে মেসেজ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে ফেসবুক অ্যাড্রেস দেওয়া আছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।